আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে সকাল সন্ধ্যায় করা যায় এমন সহজ ছোট্ট পাঁচটি আমল আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। এই আমলের বিনিময়ে আল্লাহ তাআলা বিপুল পরিমাণে সব দিয়ে থাকেন, বলুন না সুবহানাল্লাহ। এবং আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে অগণিত পুণ্যে সমৃদ্ধ করেন, আখিরাতের সর্ব উত্তম বিনিময় দান করেন, বলুন না সুবহানাল্লাহ। মুসলিমদের স্থায়ী ঠিকানা হলো জান্নাত। পৃথিবীর জীবন ক্ষণস্থায়ী, পরকালই অসীম অনন্ত। দুদিনের এই জীবনে জান্নাতে যাওয়ার প্রস্তুতি নেওয়াই বুদ্ধিমানের কাজ। আর জান্নাতে পেতে হলে অবশ্যই আপনাকে আমল করতে হবে, আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী চলতে হবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পথ অনুসরণ করতে হবে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি আমল নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। যতদিন বেঁচে থাকবেন সকাল সন্ধ্যায় এই আমলগুলো করবেন, মৃত্যুর সাথে সাথে মহান আল্লাহ তাআলার রহমতে জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ। যদি এই আমলগুলো আপনি করতে পারেন, আপনার জন্য রহমতের দরজা খুলে দেওয়া হবে, রিজিকের দরজা খুলে যাবে, আপনার সকল কিছুতে বরকত হবে, রুজি রোজগারে বরকত হবে, ঘরে বরকত হবে, হায়াতে বরকত হবে, আপনার সকল কাজে আল্লাহ তাআলা গায়েবী সাহায্য আসবে, দুনিয়া ও আখিরাতে ভরপুর কল্যাণ অর্জিত হবে। প্রিয় দর্শক শ্রোতা, তাই একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনার অনেক অনেক ফায়দা হবে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটু মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে নেই। হে আল্লাহ, আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিলায় সকল প্রকার কঠিন রোগ, বিপদ, আপদ থেকে আমাদেরকে হেফাজত করিও। সকলে বলি আমিন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওতে লাইক দিয়ে কমেন্টে আপনিও আমিন লেখে দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে যে কারো দোয়া কখন কবুল হয়ে যায়। তো প্রিয় দর্শক, সকাল সন্ধ্যায় করা যায় এমন সহজ পাঁচটি আমল হলো, এক নম্বরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে জেগে ওঠে একশত বার বলবে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি, এই ছোট্ট তাসবিহটি একশতবার পড়বে, সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। আর সন্ধ্যায় উপনীত হয়েও অনুরূপ বলে, অর্থাৎ সন্ধ্যাও বলবে সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। তাহলে সৃষ্টিকুলের কেউ তার মতো মর্যাদা ও সওয়াব অর্জনের সক্ষম হবে না। আবু দাউদ শরীফের হাদিস পাঁচ হাজার একানব্বই নম্বর হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, এই সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আমরা সকাল সন্ধ্যায় একশত বার করে পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, দুই নম্বর আমলটি হল আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও বলছি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থ হলো আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করছি ও তার নিকটেই তওবা করছি। প্রতিদিন একশো বার করে আমরা পাঠ করব সকাল সন্ধ্যায় আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হাদিসটি এসেছে বুখারী শরীফ ছয় হাজার তিনশো সাত, মুসলিম শরীফ দুই হাজার সাতশো দুই নম্বর হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য দুই নম্বর আমলটি আমরা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আমরা সকাল সন্ধ্যায় একশতবার করে পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, তিন নম্বর আমলটি হল রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আবার বলছি, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। আবারও বলছি, রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা। প্রিয় দর্শক শ্রোতা, দোয়াটির অর্থ হলো আল্লাহকে রব, ইসলামকে ধর্ম হিসাবে ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবীরূপে গ্রহণ করে আমি সন্তুষ্ট। প্রিয় দর্শক শ্রোতা, এই যে ব্যক্তি এই দোয়াটি সকাল সন্ধ্যায় পাঠ করবে, আল্লাহ তাআলার কাছে তার অধিকার হয়ে যায় তাকে কিয়ামতের দিন সন্তুষ্ট করা। মুসনাদে আহমদ শরীফের হাদিস। প্রিয় দর্শক শ্রোতা, এজন্য সকাল সন্ধ্যায় আমরা এই দোয়াটি বেশি বেশি পাঠ করব। রাদিতু বিল্লাহি রাব্বাউ ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাবিয়্যা।
তাহলে আল্লাহ তাআলার কাছে তার অধিকার হয়ে যায় তাকে কিয়ামতের দিন সন্তুষ্ট করা, সন্তুষ্ট করে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন, মাফ করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, হযরত আব্দুল্লাহ বিন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, তুমি যখন সন্ধ্যায় উপনীত হবে কিংবা সকালে উপনীত হবে তখন তুমি সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার পড়বে, এটি তোমাকে সব কিছু থেকে রক্ষা করবে। তিরমিজি শরীফের হাদিস তিন হাজার পাঁচশো পঁচাত্তর। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য সকাল সন্ধ্যায় সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস আমরা তিনবার করে পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, চার নম্বর আমলটি হলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই ছোট্ট তাসবিহটি, ছোট্ট দোয়াটি আমরা পাঠ করব সাতবার। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। এই ছোট্ট তাসবিহগুলো, ছোট্ট দোয়াগুলোর ফজিলত অনেক অনেক বেশি। আমি আবারও বলছি, আল্লাহুম্মা আজিরনি মিনান নার অর্থ হলো হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। ফজর ও মাগরিবের সালাতের পরে কোনো দুনিয়াবি কথা বলার পূর্বে সাতবার পাঠ করবেন, তাহলেই হয়ে যাবে। হযরত হারিস ইবনু মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, তুমি ফজরের সালাতের পরেই দুনিয়াবি কথা বলার আগে এই দোয়া সাতবার বলবে। যদি তুমি ওই দিনে মৃত্যুবরণ করো তাহলে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করবেন। অনুরূপভাবে মাগরিবের সালাতের পরে দুনিয়াবি কথা বলার আগেই এই দোয়া সাতবার বলবে। তুমি যদি ওই রাত্রে মৃত্যুবরণ করো তাহলে আল্লাহ তাআলা তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করবেন। অধিকাংশ মুহাদ্দিস হাদিসটিকে গ্রহণযোগ্য বলে গণ্য করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, অনেক পাওয়ারফুল, শক্তিশালী, ফজিলতপূর্ণ এই ছোট্ট দোয়াগুলো আল্লাহুম্মা আজিরনি মিনান নার আমরা পাঠ করব সকাল সন্ধ্যায় ফজর ও মাগরিবের নামাজের পর সাতবার। প্রিয় দর্শক শ্রোতা, পাঁচ নম্বর সর্বশেষ আমলটি হলো সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করা। গুনাহ মাফের তওবার শ্রেষ্ঠ দোয়া সাইয়্যিদুল ইস্তিগফার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ সকাল সন্ধ্যায় বিশ্বাসের সঙ্গে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে, সে যদি ওই দিন রাতে বা দিবসে ইন্তেকাল করে তাহলে সে জান্নাতি হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যে ব্যক্তি দীর্ঘ বিশ্বাসের সঙ্গে সাইয়্যিদুল ইস্তিগফার সকালে পাঠ করে, সারা দিনের কোনো অংশে যদি সে মারা যায় তবে সে জান্নাতি হবে। তাদের প্রতি রাতে পাঠ করে তাহলে রাতে মারা গেলেও সে জান্নাতি হবে। অর্থাৎ সাইয়্যিদুল ইস্তিগফার সকাল বিকাল দুবার পাঠ করলে সারা দিনে যদি কেউ মৃত্যুবরণ করে থাকে তবে সে জান্নাত লাভ করবে। বলুন না সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এজন্য সকাল সন্ধ্যায় এই সাইয়্যিদুল ইস্তিগফার আমরা কমপক্ষে হলেও একবার পাঠ করব। সাইয়্যিদুল ইস্তিগফারটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দর্শক শ্রোতা, পড়তে না পারলে তেলাওয়াত শুনলেও আপনি আমল করতে পারবেন। আপনি যদি মনোযোগ দিয়ে তেলাওয়াত শোনেন তাহলেও আমল হয়ে যাবে। আমি আপনাদের সুবিধার্থে আরও একবার পাঠ করছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এভাবে আমরা সকাল সন্ধ্যায় কমপক্ষে একবার পাঠ করব। প্রিয় দর্শক শ্রোতা, অনেক সময় আমরা সিনেমা, নাটক, গান শুনে অপব্যয় করি, নষ্ট করি, কিন্তু আখেরাতের জন্য, আখেরাতে সুখে থাকার জন্য আমরা সকাল সন্ধ্যায় এই পাঁচটি আমল করব। তাহলে আল্লাহ তাআলা মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আমাদেরকে জান্নাত দান করবেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই পাঁচটি আমল সকাল সন্ধ্যায় করার তৌফিক দান করেন, আমিন। এবং আমাদের প্রত্যেককে যেন সুস্থ রাখেন, সুন্দর রাখেন, নিরাপদ রাখেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত কার্যকরী একটি ভিডিও যদি ভালো লাগে আপনার কাছে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন অপর মুসলিম ভাই ও বোনেরাও দেখতে পারে এই ভিডিওটি। ভিডিওটাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।